হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Jayda Assam Vlog. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এখন হয়েছে ইফতারের টাইম। আর ইফতারগুলা বানিয়েছি আর মানে রেডি করি এখন ছেলে মেয়েকে নিয়ে বসছি ইফতার করার জন্য। এখনও কিন্তু প্রায় 10 মিনিট সময় আছে। আর কিন্তু 10 মিনিট আগে আমি ইফতারগুলা রেডি করিয়ে নিয়েছি। এখানে হচ্ছে পোলাও আর গরুর মাংস ভুনা। এটা হয়েছে আমার থালা। আর এখানে হয়েছে তোমার পেয়ারা আর মৌসম্বি আর কাটিয়ে মানে ফল এটা <laughs> রাখিয়েছি। আর এইটা হয়েছে আমার মেয়ের থালা। আর গরু মাংস দিয়ে পোলাও দিয়ে বানাচ্ছি। আর শসা আর সাথে আছে খেজুর। আর মানে একসাথে এক প্লেটে রাখিয়ে দিয়েছি। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন, প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন। শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করছি ভালোই লাগবে। ছোট্ট একটা ভিডিও, না টানিয়ে ফুল ভিডিও দেখে নেবেন। এখানে হচ্ছে পকোড়া আর পেঁয়াজু একসাথে প্লেটে রাখিয়ে দিয়েছি, আর সাথে হচ্ছে শরবত। আর এই তো আমাদের ছেলে মেয়ের আর মার মানে ইফতারের আয়োজন। বেশি কিছু করছি না, মানে অল্প কয়েকটা মানে আইটেম করছি। এগুলো মানে খাওয়া যায় না, হ্যাঁ, তাই জন্য মানে অল্প করে করেছি। ভালোই লাগছে না, মানে সবাই একসাথে থাকলে না ভালোই লাগে। তোমাদের দাদাভাই নাই, তাই জন্য ভালোই লাগছে না। এখন ছেলে মেয়েকে নিয়ে আমি দোয়া করছি। আর এই তো, আর আপনাদের সাথে শেয়ার করছি। আমার ছেলেকে মেয়েকে বললাম যা, মানে মেয়েকে বললাম যেন ইফতার সামনে নিয়ে দোয়া করলে দোয়া কবুল হয়, শুনছি। আর এখন কিন্তু আজানটা হয়ে গেছে। আর এই তো আমরা ইফতার করা শুরু করিয়ে দিয়েছি। প্রথমে খেজুর নিয়ে নিচ্ছি, বিসমিল্লাহ করে ইফতারের দোয়া পড়িয়ে। তারপরে মানে একটা একটা করে যার যেইটা ইচ্ছা মন চাইছে সেইটা খাচ্ছেন। আর এই তো আমি কিন্তু দুইটা খেজুর খেয়েছি, খেয়ে তারপরে কিন্তু আমি শরবত খেয়ে নিব। অনেকটা মানে পিয়াস লাগে তো, তাই জন্য খেজুর খেয়ে, প্রথমে তো খেজুর খাওয়া আমাদের নবীর সুন্নত। আর তারপরে কিন্তু শরবতগুলা খেয়ে নিচ্ছি, খেয়ে তারপরে যেটা মন চাইছে সেইটা খাচ্ছি, সামনে যেগুলো আছে। আর এই তো ছেলেকে বললাম তুমি তোমার মতন খেয়ে নাও, আর মেয়েকে বললাম তুমি তোমার মতন খেয়ে নাও। আমার মেয়ে কিন্তু খেজুর উজুর কোনো কিছু মানে খাচ্ছে না। প্রথমে শরবত এক পেঁয়াজ খেয়ে নিচ্ছে, খেয়ে তারপরে এই তো বা পোলাও আর মাংস দিয়ে খাওয়া শুরু করিয়ে দিয়েছে। এর আগে কিন্তু আমি যখন কাটিয়েছিলাম সেই সময় মানে খেয়ে নিচ্ছে, পেয়ারা, মৌসম্বি, শসা এগুলা খেয়ে নিচ্ছে, পকোড়াও খেয়েছে।
তাই জন্য আমার মনে হয় যেন মানে খেতে চাচ্ছে না, যেন আগে তো খেয়ে নিচ্ছে তাই জন্য নাকি বলতে পারছি না। আর এই তো আমরা একটু একটু করে খাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা কেমন লাগে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কোথায় থাকি দেখছেন কমেন্টে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলে নতুন জয়েন্ট হয়েছেন প্লিজ চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি কোনো অংশ ভালো লাগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর একটা লাইক দিয়ে না ভিডিওটা দেখা শুরু করবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন, আশা করছি ভালোই লাগবো। আর ওইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি ইফতারটা শুরু করিয়ে দিয়েছি, অনেকটা খেয়ে নিয়েছি। মেয়েকে প্রথমে আমার ছেলে দিয়েছে, হচ্ছে না, তারপরে আমি দিয়েছি, তারপরে মানা করছে, আর এখন ওর নিজের হাতে নিতে চেয়েছে আর নিজের হাতে নিয়েছে, ওর মানে যতটুকু প্রয়োজন নিয়ে এই তো বসে বসে খাচ্ছি। তোমাদের দাদাভাই থাকলে না অনেকটা ভালোই লাগে, মানে ছেলে মেয়েকে নিয়ে খেতে, মানে যেহেতু মানে পরিবারের সবাই থাকলে না যেরকম ভালোই লাগে, একা একা খেতে মানে ভালোই লাগে না। আর ও রমজান মাস আসার পর থেকেই মানে একদিনও বাড়িতে ইফতার করতে পারছেন না। আমি কিন্তু ইফতারের পরে টিফিন পাঠিয়ে দিয়েছি, ওরা বাজার থেকে কিনে কিছু একটা খেয়েছেন, তারপরে আমি পাঠিয়ে দিয়েছি, যেগুলা বানিয়েছিলাম এগুলা দিয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছেন, বলছেন যে পরে আর কি টিফিনটা দিয়ে দিলে হয়ে যাবে, সবাই তো রোজা রাখছে, তাই জন্য মানে ইফতারের কিছুক্ষণ পরে দিয়ে দিচ্ছি, প্রায় 1 ঘন্টা পরে দিয়ে দিচ্ছি। আমার বাসুরের ছেলে নিয়ে চলে গিয়েছে। আর বলছিলাম আজকে যেহেতু যদি পারো মানে বাড়িতে আসো, উনি বলছেন কিছুতেই পারবেন না, মানে টাইমে মিলছে না, তাই জন্য আর পারছেন না। উনিও চেষ্টা করেন যে ছেলে মেয়েকে নিয়ে পরিবারের সবাইকে নিয়ে একসাথে ইফতার করা, খাওয়াটা মানে আলাদা। কি করব আর, <laughs> কিছু করার নাই, মানে সময় মিলে না। ভিডিওতে যদি কোনো ভুল দৃষ্টি হয়ে থাকে আর আমার কথাতে যদি কোনো ভুল দৃষ্টি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখে নেবেন। আর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নেক্সট ব্লগে, আবার নতুন ভিডিও নিয়ে আসছি। বিদায় নিচ্ছি সবার কাছ থেকে।